হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে নতুন একটা ভিডিওতে। বর্তমানে আমরা আছি কলকাতার মার্কুইস স্ট্রিটে। এখানে মানে সাধারণত আমরা বাঙালিরা যারা বাংলাদেশ থেকে এসে সবাই আমরা এখানেই থাকি। এখানে থাকি সুবিধা হয় কি যে এখানে আশেপাশে অনেকগুলো হোটেল আছে থাকার জন্য। এটা হচ্ছে মার্কুইস স্ট্রিটের মোড়। আপনারা এখান থেকে প্রায় সব জায়গায় যেতে পারবেন। এখান থেকে এই রোড দিয়ে গেলে নিউ মার্কেট পড়বে, এখান থেকেও নিউ মার্কেট যেতে পারেন। আর এখানে যেগুলো আছে আপনার, এখানে প্রায় প্রচুর হোটেলগুলো আছে। এখানে এখানে খাওয়া দাওয়ার হোটেল আছে, আপনার থাকা মানে খাওয়া দাওয়ার জন্য রেস্টুরেন্ট আছে অনেকগুলো, এখানে আপনারা খেয়ে নিতে পারবেন। আর এখানে প্রায় মানে সব জায়গাতেই হোটেল আছে থাকার জন্য, যেখানে আপনারা হাজার থেকে বারোশো টাকায় বাংলা সরি হাজার থেকে বারোশো রুপিতে হাজার থেকে বারোশো রুপিতে হাজার থেকে বারোশো রুপিতে আপনারা সহজেই মানে হোটেল পেয়ে যাবেন, এসিওয়ালা হোটেল। আর নন এসি হোটেল নিতে গেলে হাজার থেকে বারোশো রুপি, আর নন এসি নিতে গেলে আটশো থেকে এক হাজারে আপনারা নন এসি হোটেল পেয়ে যাবেন। এখানে হোটেলের অভাব নেই, দেখেন প্রচুর এখানে হোটেল আছে। আর খাওয়া দাওয়ার জন্য রেস্টুরেন্টও অনেকগুলো আছে এখানে। আমরা এখন চলে আসছি কলকাতার নিউ মার্কেট এরিয়াতে। এখানে আপনারা চাইলে মার্কুইস স্ট্রিট থেকে দশ মিনিটের হাঁটার পথে এখানে চলে আসতে পারেন, অথবা আপনারা ওই যে হাত রিক্সা করে চলে আসতে পারেন। কিন্তু ওই হাত রিক্সাতে ওঠার আগে অবশ্যই আপনারা একটু দামাদামি করে নেবেন, তারপর এখানে আসবেন, ঠিক আছে? এখানে বর্তমানে মানে বর্তমানে কি এখানে প্রায় সব বাঙালিরাই মানে আমাদের বাংলাদেশের লোকরা সবাই এখানে আসে শপিং করার জন্য। নিউ মার্কেট এরিয়াটা এটা অনেক বিশাল একটা মার্কেট, আমাদের ঢাকার নিউ মার্কেট থেকেও বড়।
কালার দেখা কালার কালার वाला कितना है सर?
সাড়ে চার হাজার টাকা। এটা অনেক বড় একটা মার্কেট, বুঝছেন? আর এখানে আপনি প্রায় সব ধরনের শপিং করতে পারবেন আপনারা। আরেকটা কথা বলে রাখা ভালো যে এখানে যে মেইন মার্কেটটা আছে, মেইন মার্কেটটা বন্ধ হয়ে রাত আটটার দিকে, আর রবিবার দিন মেইন মার্কেটটা বন্ধ থাকে, আর বাদ বাকি দিন মানে রবিবার দিন এনাদের সপ্তাহের ছুটি। কিন্তু এটা যে ফুটপাতে যে মার্কেটগুলো আছে ওটা সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আর ফুটপাতের মার্কেটগুলো রাত দশটা থেকে এগারোটা পর্যন্ত খোলা থাকে। এগারোটা পরে ফুটপাতের মার্কেটগুলো সব প্রায় বন্ধ হয়ে যায়। আপনারা যারা বেশি খোঁজাখুঁজি করতে চাচ্ছেন না বা ভালো মানের খাবার চাচ্ছেন কলকাতাতে এসে, তাহলে আপনারা এই হোটেলে খেয়ে নিতে পারেন। এটা হচ্ছে নবাব নবাব ইটিং হাউস। আরেকটা হচ্ছে এই সামনেই, এটা একবার ঠিক সাথেই আছে বাংলা হোটেল। হোটেলের নাম অন্য আছে কিন্তু বাংলা মানে এখানে বাংলা খাবার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার মার্কুইস স্ট্রিট যে মোড়টা আছে না, মোড় থেকে একটু ভিতরের দিকে আগেলেই আপনারা এই দুটো হোটেল পেয়ে যাবেন। এই একটা, আর তার একটু পাশেই এই যে একটা আছে নবাব হোটেল। সবকিছু ভালো করলে তো আর হয় না, এই নবাব হোটেলে খেতে হলে আপনাকে অনেকক্ষণ বসে থাকা, দাঁড়িয়ে থাকা লাগতে পারে, কারণ এখানে খাবারের মান ভালো কিন্তু এখানে বসার যে জায়গাগুলো অনেক কম। আমরা প্রায় আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি এখনো, আমরা সবাই সিট পাইনি। আরেকটা কথা বলে রাখা ভালো, এখানে দালাল মানে অনেক প্রচুর দালাল আছে, দালালদের দালালের হাত থেকে বেঁচে থাকবেন। আর যদি কোনো কিছুতে মানে কেনাকাটা করেন অবশ্যই দরদাম করে নেবেন ভালো করে। আর যদি এখানে রিক্সায় অথবা আপনার ইয়েলো ট্যাক্সিতে উঠেন তাহলে অবশ্যই অবশ্যই ওনাদের থেকে দরদাম করে নেবেন। ওনারা ভাড়া অনেক বেশি চায়, মানে প্রচণ্ড লেভেলে বেশি ভাড়া চাই চেয়ে থাকে। লাইক আমাদের মার্কুজ স্ট্রিট থেকে নিউ মার্কেটের দূরত্ব হচ্ছে মাত্র চারশো চারশো বা পাঁচশো মিটারের মতো। ওনারা ভাড়া দিচ্ছে একশো টাকা। তো ওনারা দুই গুণ তিন গুণ বা অনেক টাইমে এমনও দেখা যায় যে একশো টাকা ভাড়া ওনারা পাঁচশো টাকা চেয়ে বয়ে থাকে। অবশ্যই আপনার দামাদামি আগে করে নেবেন, তারপর রিক্সাতে অথবা আপনার অটোতে উঠবেন। প্রায় চল্লিশ মিনিট ওয়েট করার পর আমাদের খাবার চলে আসছে, আমরা এখন ডিনার করতেছি। আমাদের কলকাতার এক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে আমাদের। এখন রাত বাজে কয়টা? রাত বাজে প্রায় বারোটা দশ। আমরা এখন ওনার সাথেই ঘুরতেছি গাড়িতে করে, উনি গাড়ি নিয়ে আসছে, ওনার সাথে ঘুরতেছি। এখন উনি এখানে নিয়ে আসছে চা খেতে। এই জায়গাটার নাম হচ্ছে মেবি শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিট, কলকাতা। এই জায়গার নাকি চা অনেক ফেমাস। তো আমরা এখানে চা খেতে, চা খেয়ে মনে হয় আমরা চলে যাবো রুমে। রুমে গিয়ে আজকে মতো ঘুমিয়ে যাবো। ভাই এখানে তোমার চা ডেলিভারি করে।
ये देखिए इधर इधर आई, चाय किसमें दे रहा है, इधर इधर इधर, ये देखिए।
ভাই আমাদেরকে রাত্রিবেলা কলকাতা ঘুরে দিচ্ছে। এই হচ্ছে রাতের কলকাতা। এখন সময় রাত প্রায় একটা, বারোটা চল্লিশ বাজে। কলকাতার রাস্তায় ঘুরতেছি। রাত্রের একটার দিকেও এখন সবাই ট্রাফিক মেনে চলতেছে। আমাদের এখানে রেড লাইট হয়ে গেছে, গাড়ি নেই রাস্তায়, কিন্তু সবাই ট্রাফিক মেনে চলতেছে। আর আমাদের দেশে রাত দশটা বাজলেই লাইসেন্স ছাড়া গাড়ি নিয়ে বের হয়ে যায়। হ্যাঁ, আমরা ঘুরে ফিরে কলকাতা শহরটা চলে আসছি। এখন রাত বাজে বারোটা পঞ্চাশ। আমরা সেই প্রায় এগারোটা থেকে ঘুরছি। এই ভাইয়া আছে, ভাইয়া আমাদেরকে নিজের গাড়িতে করে ঘুরে টুরে দিছে। এখন আমরা যাবো রুমে, রুমে গিয়ে একটু আরাম করবো, তারপর কালকে সকাল সকাল আবার উঠতে হবে। রাত বাজে প্রায় দেড়টা, আমরা চলে আসছি রুমে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো।